মুমূর্ষু রোগীকে রক্ত দিয়ে জীবন বাঁচাতে অঙ্গীকারবদ্ধ চৌমুহনী ব্লাড ফাউন্ডেশন। নোয়াখালীর প্রতিনিধি আজিজ আহমেদ জানান, নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার বাণিজ্যিক শহর চৌমুহনীর মোর্শেদ আলম কমপ্লেক্সের কনভেনশন হলে অনুষ্ঠিত হল চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী। চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের আয়োজনে হাজী মোবারকুল্লাহ স্মৃতি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ডাক্তার সালেহ আহমেদ সোহেলের উদ্বোধনের মধ্যে দিয়ে সানিমা গ্রুপ অব ইন্ডাস্ট্রির ম্যানেজিং ডিরেক্টর ও চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের উপদেষ্টা সাহাবুদ্দিন মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার আরিফুর রহমান। এতে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন লাইফ কেয়ার হাসপাতালের প্রতিষ্ঠাতা পরিচালক ও সংগঠনের উপদেষ্টা ডাক্তার আবু তাহের, রাবেয়া প্রাইভেট হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার আবু নাসের, জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা বোরহানউদ্দিন, চৌমুহনী পৌরসভা বিএনপির আহ্বায়ক জহির উদ্দিন হারুন, বিসমিল্লাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মীর হোসেন মিলন, খোরশেদ আলম, চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা টিআই সুজন, সামাদ মঞ্জু সহ অনেকে। অনুষ্ঠানে চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীদের সেরা রক্তদাতা, সেরা রক্ত গ্রহণকারী, বিভিন্ন দুর্যোগে সর্বোচ্চ সেবা প্রদানকারীদের সম্মাননা দেওয়া হয়।
আমি মনে করি।
ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি মির্জা নাজির।
উপস্থিত চৌমুহনী প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই প্রোগ্রামে
ইতিমধ্যে যথেষ্ট ভূমিকা রেখেছে।
মঞ্চে উপবিষ্ট
আমি একজন শিক্ষক
সম্মানিত প্রধান অতিথি গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সম্মানিত।